প্রিয় শ্রোতা বন্ধু, আজকে পুনরায় উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও এবং নতুন একটি বিষয় নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে লিভারের সমস্যার হোমিও ও বায়োকেমিক চিকিৎসা। তো প্রিয় বন্ধুরা, আজকে একটি কম্পোজিশন মেডিসিনের ব্যাপারে জানবো, যে মেডিসিনটি সেবন করলে লিভারের যে কোনো সমস্যার জন্য আমরা উপকার পেতে পারি। তো প্রিয় বন্ধুরা, চলুন লিভারের সমস্যার সেই কম্পোজিশন মেডিসিনটি জেনে নিই। এই কম্পোজিশন মেডিসিনটি বানানোর জন্য আমাদেরকে প্রথমে যে মেডিসিনটি নিতে হবে সেটি হচ্ছে চেলিডোনিয়াম মাদার টিনচার, এবং পরবর্তী যে মেডিসিনটি নিতে হবে সেটি হচ্ছে কার্ডোয়াস মেরি মাদার টিনচার। এই দুটি মেডিসিনকে 10 ml 10 ml করে নিয়ে একটি 20 ml এর কন্টেনারের মধ্যে ভালোভাবে ঝাঁকিয়ে মিশিয়ে নিতে হবে। ঝাঁকানোর নিয়ম হচ্ছে 10টা স্ট্রোক মারতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে কম্পোজিশন মেডিসিনটি। এই কম্পোজিশন মেডিসিনটি বড়রা সেবন করবে 10 ফোঁটা করে দিনে 3 বার হাফ কাপ ঠান্ডা জলের সাথে, খাবার খাওয়ার আধ ঘন্টা আগে অথবা খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। এবং ছোটরা সেবন করবে 5 ফোঁটা করে দিনে 3 বার হাফ কাপ জলের সহিত, খাবার খাওয়ার 15 মিনিট আগে অথবা খাবার খাওয়ার 15 মিনিট পরে। এই ছিল কম্পোজিশন মেডিসিন। এবং পরবর্তী লিভারের যে ভালো মানের বায়োকেমিক মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ন্যাট্রাম সালফ 6X। এই মেডিসিনটি লিভারের যে কোনো সমস্যার জন্য খুব ভালো কাজ করে। এই মেডিসিনটি খাবার নিয়ম হচ্ছে বড়রা 4টে করে বড়ি খাবে, চিবিয়ে চুষে খাবে, খাবার খাওয়ার 15 মিনিট আগে অথবা খাবার খাওয়ার 15 মিনিট পরে খাবে। এবং ছোটরা দুটো করে বড়ি দিনে 3 বার খাবে, চিবিয়ে চুষে খাবে, খাবার খাওয়ার 15 মিনিট আগে অথবা 15 মিনিট পরে খাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল লিভারের সমস্যার কম্পোজিশন মেডিসিন এবং বায়োকেমিক মেডিসিন। তো আমার এই ভিডিও থেকে যদি আপনাদের উপকার হয় এবং ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের জন্য।